আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত হলো। যুক্তরাজ্যে আশ্রয়ের অনুমতি না মিললে কোথায় থাকবেন শেখ হাসিনা? অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ওপর নজর রাখছে জাতিসংঘ। বাহিনী নয়, পুলিশের নেতৃত্ব সমস্যা। বিমানবন্দর বন্ধ, আমি কিভাবে পালিয়েছি? বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হচ্ছেন ডক্টর ইউনূস। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ভারতের সর্বভারতীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত হলো। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বর্তমানে ভারতে গোপন আশ্রয় রয়েছেন তিনি। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে ভারত। সেখানে শেখ হাসিনাকে নিয়েও সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার ভারতের কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠক আহ্বান করেন। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানান, শেখ হাসিনা এখন দিল্লিতে রয়েছেন, তাকে আপাতত কিছুদিন সময় দিয়েছে ভারত। সূত্র জানিয়েছে, বৈঠকে বাংলাদেশি প্রবাসী ভারতীয় নাগরিকদের বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। নয়াদিল্লি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছে, পরিস্থিতির ওপর নজর রাখছে তারা। সূত্র আরও জানিয়েছে, সর্বদলীয় বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের বিষয়ে ভারতের অবস্থান সকল সংসদ সদস্যকে জানিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ভারত আপাতত হাসিনাকে কিছুদিন সময় দিতে চায়। তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারত সরকারকে জানাবেন। ভবিষ্যৎ নিয়ে ভাবনার জন্য সময় নিচ্ছেন তিনি। পরিকল্পনা জানার পর তার বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত। জয়শঙ্কর জানান, কেন্দ্রীয় সরকার বাংলাদেশে ভারতীয়দের পরিস্থিতির দিকেও নজর রাখছে। আপাতত তাদের জরুরি ভিত্তিতে সরিয়ে আনা হচ্ছে না, তবে প্রয়োজনে যে কোনো সময় দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। বৈঠকে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জেলাও উপস্থিত ছিলেন। প্রিয় ভালোবাসার দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, যুক্তরাজ্যে আশ্রয়ের অনুমতি না মিললে কোথায় থাকবেন শেখ হাসিনা? প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বর্তমানে তারা দিল্লিতে আছেন। সেখান থেকে শেখ হাসিনা যুক্তরাজ্যে যেতে পারেন বলে জানা গেছে। তবে যুক্তরাজ্যে আশ্রয়ের অনুমতি না পাওয়া পর্যন্ত ভারতেই থাকতে হবে শেখ হাসিনাকে। সোমবার রাতে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, দেশ জুড়ে মাসব্যাপী ব্যাপক ও মারাত্মক সরকার বিরোধী বিক্ষোভের পর বাংলাদেশ থেকে আসা ছিয়াত্তর বছর বয়সী হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চেয়েছেন। হাসিনার বোন রেহানার যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব রয়েছে, তিনিও নেতা রূপের সঙ্গে রয়েছেন। সূত্র জানায়, শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের বিষয়ে যুক্তরাজ্য থেকে এখনো পর্যন্ত কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি। ভারতের আরেক সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, শেখ হাসিনাকে সাময়িকভাবে ভারতে থাকার অনুমোদন দিয়েছে নয়াদিল্লি। সোমবার দুপুরের দিকে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে দুপুর আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডীয়মান করেন শেখ হাসিনা।
জানা গেছে, হেলিকপ্টারটি আগরতলায় বিএসএফ এর একটি হেলিপ্যাডে অবতরণ করে, তারপর সেখান থেকে দিল্লি যান। ইন্ডিয়া টুডের এক খবরে বলা হয়, শেখ হাসিনা নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় সেনাবাহিনীর হিন্দন বিমান ঘাঁটিতে দেশটির স্থানীয় সময় পাঁচটা ছিয়াত্তর মিনিটে অবতরণ করেন। ভারতের সেনাবাহিনীর এক কর্মকর্তা তাকে স্বাগত জানান। এদিকে দেশ ছাড়ার পর শেখ হাসিনার রাজনীতিতে ফেরা নিয়ে বিবিসির মুখোমুখি হয়েছেন ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বিবিসিকে জানান, মা রাজনীতিতে ফিরবে না। সজীব ওয়াজেদ জয় বলেন, তিনি এতটাই হতাশ, তার কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন, যার জন্য তার আর রাজনীতিতে ফেরার কোনো ইচ্ছা নেই। সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালে তার অবৈতনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন। রবিবার তার মা পদত্যাগ করার কথা ভেবেছেন বলেও জানান তিনি। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ওপর নজর রাখছে জাতিসংঘ। টানা আন্দোলনের মুখে পদত্যাগ করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ জুড়ে চলা এই আন্দোলন কঠোরভাবে দমনের চেষ্টা করা হয়েছে। এতে বিভিন্ন জায়গায় সহিংসতায় প্রাণহানির ঘটনা ঘটেছে। আন্দোলনে প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সোমবার জাতিসংঘের এক বিবৃতিতে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জাতিসংঘ মহাসচিব আন্দোলনে প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে সেনাপ্রধানের বক্তব্য এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ওপর গভীর নজর রাখছে। বিবৃতিতে তিনি সব পক্ষকে শান্ত ও সংযমের আহ্বান জানান। এছাড়া তিনি একটি শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বের ওপর জোর দেন। জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণ জনগণের জন্য পূর্ণ সংহতি প্রকাশ করেছেন এবং তাদের মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। এছাড়া তিনি সহিংসতার ঘটনায় একটি পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, বাহিনী নয় পুলিশের নেতৃত্বের সমস্যা। বাহিনী নয় পুলিশের নেতৃত্বের সমস্যা, দোষীরা শাস্তি পাবে, দয়া করে নিরীহদের আক্রমণ করবেন না বলে আহ্বান জানিয়েছেন পুলিশ স্টাফ কলেজ বাংলাদেশের পক্ষে অতি ডিআইজি মোহাম্মদ সোহেল রানা। আজ মঙ্গলবার বাংলাদেশ পুলিশের পক্ষে ডিআইজি মোহাম্মদ সোহেল রানা স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এ বার্তা প্রদান করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্মানিত জনসাধারণকে ছাত্র জনতার আন্দোলনের বিজয়ের শুভেচ্ছা। এই আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এ মুহূর্তে দেশ ও জাতির মতো বাংলাদেশ পুলিশও একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। দৃশ্যত বাংলাদেশ পুলিশ এখন সম্পূর্ণরূপে নেতৃত্বহীন। অভিযুক্তরা গা ঢাকা দিয়েছে। জুনিয়র কর্মকর্তা ও সদস্যগণ দিশেহারা, এরা সবাই নিরীহ সদস্য। বিদ্যমান পরিস্থিতিতে দেশের স্বার্থে রাষ্ট্র একটি প্রতিষ্ঠান রক্ষার উদ্দেশ্যে সকলের সহযোগিতা চাচ্ছি। শীঘ্রই পুলিশের প্রশাসনিক ব্যবস্থা ও নেতৃত্ব যথাযথভাবে সক্রিয় হবে বলে বিশ্বাস করি। ছাত্র জনতার বিজয়ের ফল নতুন সরকার সাধারণ ছাত্র জনতাকে হত্যায় অভিযুক্তদের গ্রেপ্তারপূর্বক তাদের বিরুদ্ধে যথোচিত কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করবে আমি নিশ্চিত। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থার পাশাপাশি নিরীহ সদস্যদেরকে পুরো উদ্যমে জনসেবায় ব্রত হওয়ার সুযোগও দেওয়া উচিত। পুলিশের স্থাপনা ও সম্পদ পুলিশ নয় জনগণের। পুলিশ সহ রাষ্ট্রীয় সকল সম্পদ ধ্বংস না বা নষ্ট না করার অনুরোধ রইল। বাংলাদেশকে পৃথিবীর শ্রেষ্ঠতম পুলিশি সেবা উপহার দেওয়ার মেধা ও মানসিকতা সম্পন্ন পুলিশ কর্মকর্তা সদস্য বাংলাদেশের পুলিশেই রয়েছে। মেধা, যোগ্যতা, নৈতিকতা ও দেশপ্রেম মূল্যায়নের যোগ্য কর্মকর্তাদের উপযুক্ত পদে স্থাপন করলেই জনগণ তাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পুলিশ পাবে। শুধু বলতে চাই, পুলিশ একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে আপনার পাশে দাঁড়াতে পেরেছে। যে পুলিশ করোনায় স্পষ্টতর মৃত্যুর ঝুঁকি নিয়ে মানুষের পাশে ছিল, তাদের মধ্যে সীমাহীন ভালোটাও রয়েছে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, বিমানবন্দর বন্ধ, আমি কিভাবে পালিয়েছি? ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন আল রশিদের আটক বা দেশ ছাড়ার যেসব খবর ছড়িয়েছে তা সত্য নয়। মঙ্গলবার কালবেলাকে তথ্য জানিয়েছেন তিনি। কালবেলার পক্ষ থেকে তার কাছে জানতে চাওয়া হয়, বিভিন্ন জায়গায় খবর ছড়িয়েছে আপনি দেশ ছেড়ে পালিয়েছেন, বিষয়টা কি? জবাবে হারুন বলেন, গতকাল বিমানবন্দর বন্ধ ছিল, খুলেছে আজ। আমি আপনাদের সঙ্গে কথা বলছি, তাহলে আমি কিভাবে পালিয়েছি? এর আগে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন আল রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনারের দায়িত্ব দেওয়া হয়। হারুন আল রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয় মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিনান্সিয়াল অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে ডিবি প্রধানের দায়িত্ব পালন করতেন হারুন আল রশিদ। কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন তিনি। ওই সমন্বয়কদের মধ্যে প্রথমে তিনজনকে ধরে নেওয়া হয় হাসপাতাল থেকে, এরপর বাকি তিনজনকে তুলে নিয়ে যাওয়া হয়। ডিবি হেফাজতে থাকা ছয় সমন্বয়ককে গত রবিবার এক ভিডিও বার্তায় কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। ওই দিনই ডিবি কার্যালয়ে সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন হারুন। এইসব নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনার পাশাপাশি হাইকোর্টও উষ্ম প্রকাশ করেন। গত সোমবার একটি রিট আবেদনের শুনানিতে রাষ্ট্রপক্ষ ছয় সমন্বয়ককে কাঁটা চামচ দিয়ে খাওয়ার প্রসঙ্গ তুললে হাইকোর্ট বলেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলো? জাতিকে নিয়ে মশকরা করবেন না, যাকে ধরে নেন একটি খাবার টেবিলে বসিয়ে দেন। এছাড়া সম্প্রতি হারুন আল রশিদকে নিয়ে একটি ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ে, জানি তার সহকর্মীদের মধ্যে বিব্রতিকর অবস্থা সৃষ্টি হয়। প্রসঙ্গত, শেখ হাসিনা পদত্যাগের পর সাবেক ডিবি প্রধান হারুন এখন কোথায় আছেন তা নিয়ে জনমনে প্রশ্ন ওঠে। পুলিশ সদর দপ্তর থেকে জানা যাচ্ছে, শেখ হাসিনা দেশত্যাগের খবর জানার পর শাহবাগে লোকজনের সংখ্যা বাড়তে থাকে। এর আগে সাবেক ডিবি প্রধান হারুন দিনভর পুলিশ প্রধানের সঙ্গেই ছিলেন। শেখ হাসিনা দেশত্যাগের খবর পাওয়ার পর থেকে ওয়্যারলেসে তিনি কোনো নির্দেশনা দেননি। আজ মঙ্গলবার তিনি জানালেন দেশেই আছেন।
অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল। বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল করা হয়েছে। মঙ্গলবার আইএসপিআর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মজিবুর রহমানকে G O C Army Training and Doctrine Command, Lieutenant General Ahmad Tabrez Shamsher চৌধুরীকে সেনাবাহিনীর quarters master general, Lieutenant General Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinul হককে কমান্ডেন্ট এনডিসি এবং মেজর জেনারেল আসাম রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হচ্ছেন ডক্টর ইউনূস। দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে মনোনীত করা হয়েছে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে নতুন সরকার। এই সরকারের বাকি সদস্যদের নাম রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে চূড়ান্ত করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচন না হওয়া পর্যন্ত এই সরকার দায়িত্ব পালন করবে। মঙ্গলবার রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনকে সঙ্গে তিনি বাহিনীর প্রধান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তেরো জন সমন্বয়কের চার ঘন্টার বেশি সময় ধরে চলা বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক তানজিমিন উদ্দিনও উপস্থিত ছিলেন। রাষ্ট্রপতির পেশ সচিব জয়নাল আবেদিন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্তের বিষয়টি মঙ্গলবার রাতে যুগান্তরে নিশ্চিত করেন। তিনি আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নাম চূড়ান্ত করা হবে। এই সিদ্ধান্ত চূড়ান্তের আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালনের বিষয়ে গণমাধ্যমে তার সম্মতি জানান। এর আগে মঙ্গলবার দুপুরে রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেন। বঙ্গভবন থেকে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্তি ঘোষণা করার তথ্য জানানো হয়। একই দিনে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ আরেক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধানের আটচল্লিশ অনুচ্ছেদের অধীন দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন। এর মধ্যে দিয়ে সংসদ গঠনের মাত্র পাঁচ মাসের মাথায় তা বিলুপ্ত হলো। সংসদ ভেঙে দেওয়ার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। মঙ্গলবার বিকেল তিনটের মধ্যেই সংসদ ভেঙে দেওয়ার দাবি জানিয়েছিলেন তারা। ওই আলটিমেটাম শেষ হওয়ার কিছু সময়ের মধ্যে আসে সংসদ বিলুপ্তির ঘোষণা।